আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীরই যেদিন বাজার করে না সেদিন কাজের চাপটা বেশিই থাকে, আমিও তার ব্যতিক্রম নয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছিল আমাদের বাজারের দিন। আপনাদের ভাইয়াকে সকাল সকালই তাই বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। সকালে বাজার করলে কি হয় জানেন, একটু টাটকা টাটকা জিনিস পাওয়া যায় আর কি, সেজন্যই পাঠিয়ে দিয়েছিলাম। আর আমি এই তো গরুর মাংস নিয়ে আসছি, ওইগুলো আমি একটু ধুয়ে তারপরে ফ্রিজে রাখি বক্সে করে, এতে করে একটু শান্তি লাগে আর কি। আর আমার সব কিছু ধুয়ে একটু পরিষ্কার করে না রাখলে না আমার ভালো লাগে না। আর এই তো মুরগি নিয়ে আসছিল, মুরগিগুলোও আমি একটু পরিষ্কার করে ধুয়ে রাখবো। সব কিছু ধুয়ে পরিষ্কার করে ফ্রিজিং করলে না মানে জিনিসটা একটু টাটকা টাটকাও লাগে আর মানে মনেরও একটা শান্তি লাগে। সব কিছু আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও চোখের শান্তি লাগে। সেজন্য আমি সব কিছু একটু পরিষ্কার করে ধুয়ে তারপরেই ফ্রিজে সংরক্ষণ করি। আর এইদিকে আমি আর একটা মুরগি ফ্রিজ থেকে বের করে কুটে ধুয়ে এদিকে কাজ আগিয়ে রেখেছিলাম, না হলে কিন্তু রান্না করতে অনেক লেট হয়ে যায়। বাজারের দিন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, সেজন্য আমি মুরগিটা আগেই কুটে রেখেছিলাম, এইটা আমি এখন ধুয়ে নিচ্ছি বাজারগুলো গুছিয়ে। আর এদিকে দেখছি জিরা বাটাও শেষ হয়ে গিয়েছে। আমার কিন্তু কোনো কিছু গুঁড়া মশলা খেতে ভালো লাগে না, তাই জিরাটাও আমি এভাবে ব্লেন্ড করে নিই। অনেকেই জিরা গুঁড়া খায়, কিন্তু আমার গুঁড়া খেতে ভালো লাগে না। আমার মতো কে কে এভাবে এই জিরা বেটে নেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে জিরা বাটলে কিন্তু বাটাটাও অনেক ভালো হয়। দেখুন কি সুন্দর বাটাটা হয়েছে। এই তো, আর এখন রান্নার কাছে চলে আসলাম। আমি প্যানে প্রথমে তেল গরম করে এই তো সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। আসলে সংসারে সবার যদি আরাম থাকে না, যারা চাকরি করে তাদেরও কিন্তু একদিন হলেও অফ ডিউটি থাকে, কিন্তু সাংসারিক গৃহিণীদের কিন্তু কোনো অফ ডিউটি থাকে না। সেটা শুক্রবার বলে না শনিবার বলেন, তাদের কাজের গতি ঘুরতেই থাকে। সকাল থেকে শুরু হয়, এই তো সকালের নাস্তা, দুপুরের রান্না, রাত্রে কে খাবে, এইসব চিন্তা করতে করতে তাদের দিন যায়। গৃহিণীদের কোনো অফ ডিউটি নাই আসলে, কিন্তু সবারই অফ ডিউটি থাকে। আসলে আমরা যত ইয়ে করি, এইটা আমাদের একটা ডিউটি হয়ে গিয়েছে চাকরির মতোই আর কি। এই তো কথা বলতে বলতে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আগে থেকে কুটে রাখা মুরগিটা আমি দিয়ে দিব। আসলে মুরগি রান্না আমরা সবাই পারি, এক একজনের রান্নার প্রসেস এক এক রকম। আমি যেভাবে রান্না করি সেটাই আমি দেখাই, আমার ডেলি অ্যাক্টিভিটিটা আমি আপনাদের দেখানোর ট্রাই করি। এখন এই তো আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। আমি সবসময় মাংস বলেন আর তরকারি বলেন সবসময় লো হিটে একটু কষিয়ে নিই, তাহলে যত কষানো যায় না তত আমার কাছে ভালো লাগে। তাড়াহুড়া করে যদি আমি হাই হিটে কষিয়ে নিই না, আমার কাছে মনে হয় না তরকারির স্বাদটা অত ভালো লাগে। এখন আমি কয়েক টুকরো আলু দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ আমি মাংসটাকে কষিয়ে নিব। তারপরে কষানো হয়ে গেলে পানিটা যখন কষানোর পানিটা, মুরগির পানিটা যখন শুকিয়ে আসবে না, তখন আমি পানি দিয়ে দিব এখানে। তারপরে পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিব।
ঝোলের পানিটা শুকিয়ে আসা
আসলে গৃহিণীদের সকাল থেকে সন্ধ্যা কাজের শেষ নেই। এই তো 10 মিনিট মতো রান্না হয়ে গেলে তারপরে আমি কয়েক টুকরো মরিচ দিয়ে দিলাম। কাঁচা মরিচ এই টাইমে অ্যাড করলে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়। আর জিরের ভাজনা দিয়ে দিলাম। এই তো আমার রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।